Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস সেভেনের geography র যে প্রশ্ন বিচিত্রাতে ফোর্থ নাম্বার অফ সেটটি রয়েছে বজবজ পিকে হাই স্কুল এইচএস, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজ ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, ইতালির একটি আগ্নেয় পর্বত হলো, আনসার হবে ভিসুভিয়াস। নেক্সট ওয়ান, ভূমধ্যসাগরীয় উদ্ভিদ হলো, option C is the right answer, জলপাই। থার্ড, একটি লাভা গঠিত মালভূমি হলো দাক্ষিণাত্য মালভূমি। ফোর্থ, পৃথিবীর দীর্ঘতম নদী, দীর্ঘতম বলেছে, আনসার হবে নীলনদ। সিমেন্ট কারখানায় ব্যবহার করা হয়, তোমরা সবাই পারবে এটা, চুনাপাথর। একটি বহির্জাত প্রক্রিয়া হলো, option B is the right answer, আবহবিকার। এবার দেখো শূন্যস্থান পূরণ করো। ভূপৃষ্ঠস্থ শিলার চূর্ণ বিচূর্ণ স্তরকে কি বলা হয়? রেগোলিথ বলা হয়, তোমরা লিখে নাও। পরের কোশ্চেন, গিনি উপকূলে খামসিনকে ড্যাশ বলা হয়, হারমাট্টান বলা হয়, হারমাট্রান, টয় রফালা আকার। ওকে, আফ্রিকার নাতিশীতোষ্ণ তৃণভূমি হলো ভেল্ড, ভয়কার লয়ডয়ে। ফোর দেখো, ফানেলাকৃতি নদী মোহনা ড্যাশ নামে পরিচিত, খাড়ি নামে পরিচিত, লিখে নাও খাড়ি। ফিফথ, মরুভূমির বালি উড়ে গিয়ে তৈরি হয় ড্যাশ সমভূমি, সবাই পারবে এটা, ভূমিরূপ চ্যাপ্টারে রয়েছে লোয়েস সমভূমি। সিক্স নাম্বার, ড্যাশ আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গ, খুব ইম্পর্টেন্ট, মাউন্ট কিলিমাঞ্জারো হচ্ছে আফ্রিকার সর্বোচ্চ শৃঙ্গ। পরের কোশ্চেন তিনের দাগের ফার্স্ট, আর্ক কি? আর্ক লিখবে যে সব অঞ্চলে বালিস্তূপ জমা হয়ে ছোট পাহাড়ের মতো তৈরি করে তা হলো আর্ক। নেক্সট ওয়ান, পাললিক শিলার দুটি গুরুত্ব লেখো। লিখবে পাললিক শিলায় স্তরভেদ থাকে তাই একে স্তরীভূত শিলা বলে। সেকেন্ড, অন্যান্য শিলার তুলনায় এই শিলার কাঠিন্য কম, ফলে সহজে ক্ষয়প্রাপ্ত হয়। এখানে স্ক্রিনশট বা ভিডিওটি পজ করে লেখো, মানে যে কোনো দুটো লিখলেই হবে। পরের কোশ্চেন দেখো, নীলনদ অববাহিকার উন্নতির দুটি প্রধান কারণ কি? তোমরা লিখতে পারো। দেখো বলছে নীলনদের ধারে গড়ে ওঠা প্রাচীন মিশরীয় সভ্যতার কথা আমরা জানি। সভ্যতা গড়ে ওঠার জন্য জলের যোগান থাকাটা জরুরি, সেই কারণেই প্রাচীন মানব সভ্যতাগুলির বেশিরভাগই নদীকেন্দ্রিক। নীলনদ অববাহিকা আফ্রিকা মহাদেশের এক অতি গুরুত্বপূর্ণ অঞ্চল। মিশর এক দেশটি নীলনদ দ্বারা বিশেষভাবে উপকৃত। নীলনদ যদি না থাকতো তাহলে মিশর সাহারা মরুভূমির অংশ হয়ে যেত। কৃষি, পশুপালন, জলসেচ, জলবিদ্যুৎ, পরিবহন, শিল্পোন্নতি, অর্থনৈতিক সমৃদ্ধির ক্ষেত্রে নীলনদের অবদান অপরিসীম। যদি কেউ লিখতে চাও তাহলে এখানে একটা পয়েন্ট দেবে যে নীলনদের বেশিরভাগ বেশিরভাগই অঞ্চল হচ্ছে নদী কেন্দ্রিক, আর সেকেন্ড এটা দেবে এখান থেকে এতটা।
পরের কোশ্চেন দেখো, চার দাগের ফার্স্ট, নিরক্ষরেখার কাছাকাছি অবস্থিত হওয়া সত্ত্বেও মাউন্ট কিলিমাঞ্জারোর চূড়ায় বরফ জমে কেন? তোমরা এখান থেকে লিখবে মাউন্ট কিলিমাঞ্জারো আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ, নিরক্ষরেখার কাছাকাছি অবস্থিত হলেও উচ্চতা অনেক বেশি হওয়ায় সারা বছর এর চূড়ায় বরফ জমে থাকে। এক কথায় এই যে নিরক্ষরেখার কাছাকাছি অবস্থিত কিন্তু মাউন্ট কিলিমাঞ্জারোর উচ্চতা যেহেতু অনেক বেশি, এই কারণে সারা বছর এর চূড়ায় বরফ জমে। তাহলে আনসারটা এখান থেকে এতটা লিখবে। পরের কোশ্চেন, নদীর উচ্চ প্রবাহে সৃষ্ট ভূমিরূপ ও নিম্ন প্রবাহে সৃষ্ট ভূমিরূপ পৃথক কেন? আনসার লিখবে, উৎস থেকে সমতল ভূমিতে নামার আগে পর্যন্ত নদীর উচ্চ প্রবাহ। ভারতের প্রধান নদী গঙ্গায় উচ্চ প্রবাহ গোমুখ থেকে হরিদ্বার পর্যন্ত। পার্বত্য অঞ্চলে ভূমির ঢাল এবং ভূমির উঁচু নিচু ভাব খুব বেশি হওয়ার জন্য নদীর শক্তিও বেশি থাকে, ফলে এই প্রবাহে নদীর প্রধান কাজ ক্ষয়কাজ। এই প্রবল জলস্রোতের আঘাতে নদীর গতিপথের বড় বড় পাথর ভেঙে টুকরো টুকরো হয়ে জলের সঙ্গে ভেসে বা গড়িয়ে এগিয়ে চলে। এটা উচ্চ প্রবাহ। আর নিম্ন প্রবাহেতে দেবে যে উচ্চ এবং মধ্য প্রবাহের পর অত্যন্ত মৃদু ভূমিঢালের ওপর দিয়ে এঁকে বেঁকে নদী মোহনা পর্যন্ত প্রবাহিত হয়, এটাই নিম্ন প্রবাহ। মুর্শিদাবাদের মিঠিপুরের পর থেকে বঙ্গোপসাগরের মোহনা পর্যন্ত গঙ্গা নদীর নিম্ন প্রবাহ। এই সময়ে নদীর গতি এবং শক্তি এতই কম যে ক্ষয় কাজ একেবারেই বন্ধ হয়ে যায়। সামান্য বহন কাজ হলেও নদীর মূল কাজ হয় সঞ্চয়। এই সব কারণের জন্যই নদীর উচ্চ প্রবাহে সৃষ্ট ভূমিরূপ ও নিম্ন প্রবাহে সৃষ্ট ভূমিরূপ পৃথক হয়। থার্ড দেখো, সাহারায় বিশ্ব উষ্ণায়নের প্রভাব ব্যাখ্যা করো। আনসার লিখবে, সাহারা মরুভূমিতে পাথরের ওপর কিছু উদ্ভিদ ও জলজ প্রাণীর জীবাশ্ম পাওয়া গেছে, যা থেকে বোঝা যায় সাহারা কোনো এক সময় বৃষ্টিবহুল অঞ্চল ছিল। তাহলে কি করে সেই জায়গায় তৈরি হলো মরুভূমি? জলবায়ুগত পরিবর্তনের ফলে সাহারা গাছপালাযুক্ত ঘন সবুজের জঙ্গল থেকে ধীরে ধীরে শুষ্ক বৃষ্টিহীন অঞ্চলে পরিণত হয়েছে। কিন্তু এখন আবার সাহারায় বৃষ্টি বাড়ছে, সবুজ বাড়ছে, কৃষি জমি দেখা যাচ্ছে, পশুপালনও হচ্ছে। জলবায়ুর পরিবর্তন সাহারাকে হয়তো ভবিষ্যতে আবার করে তুলবে শস্য শ্যামল। মানে এই দেখো বিশ্ব উষ্ণায়ন ও সাহারা, এটা তোমাদের টেক্সটের ওয়ান ওয়ান নাইন পেজে রয়েছে। পাঁচের দাগের ফার্স্ট কোশ্চেন, শাখা নদী ও উপনদীর পার্থক্য কি? ওয়াদি। দেখো পার্থক্য চেয়েছে, লিখবে উৎস থেকে সৃষ্টি হয়ে কোনো নদী যখন অন্য কোনো নদীতে এসে মেশে তখন তাকে ওই নদীটির উপনদী বলে, এটা একটা পয়েন্ট লিখবে। আর লিখবে মূল নদী থেকে যে সমস্ত নদী শাখার মতো বেরিয়ে গিয়ে অন্য কোথাও গিয়ে মেশে তাকে শাখা নদী বলে। ওকে, উপনদীতে সেকেন্ড নাম্বার দেবে যে যমুনা, গোমতী, ঘরঘরা, কোশি, গণ্ডক প্রভৃতি নদীগুলি গঙ্গার উপনদী, আর এদিকে ভাগীরথী, হুগলি হলো গঙ্গার প্রধান শাখা নদী। আর শাখা নদী আর উপনদীর পার্থক্যে তোমরা শাখা নদীর একটা ডায়াগ্রাম আর উপনদীর একটা ডায়াগ্রাম দিয়ে দেবে, মানে তোমাদের টেক্সটে আছে।
এই যে শাখা নদী একটা আঁকবে, উপনদী আর একটা শাখা নদী, এই ডায়াগ্রামগুলো তোমরা দিয়ে দেবে। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি কি কি? পৃথিবীর বৃহত্তম বাঁধ কি? পৃথিবীর বৃহত্তম বাঁধ উচ্চ আসোয়ান বাঁধ, উচ্চ আসোয়ান বাঁধ। বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলি কি কি জেনে নাও। আনসার লিখবে যে বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য পর্যটন, জলসেচ, বন্যা নিয়ন্ত্রণ, জলবিদ্যুৎ, জল পরিবহন আর মাছ চাষ, এগুলি এগুলি হচ্ছে বহুমুখী নদী পরিকল্পনার মেন উদ্দেশ্য। এবার এর মধ্যে থেকেই তোমাদের পয়েন্ট করে করে লিখতে হবে, মানে পর্যটন লিখলে পর্যটনে কিছু এক্সপ্লেনেশন দিলে, জলসেচ লিখলে তারপরে কিছু এক্সপ্লেনেশন দিতে হবে, এইভাবে পয়েন্ট করে করে এক্সপ্লেনেশন দিতে হবে। যদি না পারো তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি এর আনসারটা কমিউনিটিতে পোস্ট করে দেবো। তাহলে আজকে দেখো fourth number of school Budge Budge P K high school H S, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর যারা ক্লাসে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.